ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে। আমরা পতেঙ্গা সি বিচে যাচ্ছি। দেখতে পাচ্ছেন। সি বিচের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আমাদের ডান দিকটাতে, মানে উত্তর পাশে, উত্তর পাশে দেখেন, চমৎকার শিপ এখানে বসে আছে।
পতেঙ্গা সি বিচের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। টানেল। ভিউয়ার্স, পতেঙ্গার দিকে চলে আসছি ঠিকই, কিন্তু আমরা এখন পতেঙ্গা যাচ্ছি না, আমরা বঙ্গবন্ধু টানেলে ঢুকতেছি। আপনারা দেখতে পারতেছেন, আমি পুরো টানেলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বঙ্গবন্ধু টানেল, আমরা বঙ্গবন্ধু টানেলে যাচ্ছি, সাথে থাকেন। টানেলে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, টানেলে ঢুকলাম।
দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বঙ্গবন্ধু টানেলের, আমরা বঙ্গবন্ধু টানেলে ঢুকেছি। কি মাঝখানটাতে আসলাম?
হ্যাঁ,
এটা কি মাঝখানে আসলাম?
চলে আসছেন, চলে আসছেন।
হ্যাঁ, আমরা শেষ প্রান্তে মোটামুটি চলে আসছি টানেলের, দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, আমরা বঙ্গবন্ধু টানেল পার হয়ে বেরিয়ে যাচ্ছি আনোয়ারার দিকে।
এইবার আইয়ে গেছে।
আমরা বঙ্গবন্ধু টানেল থেকে বেরিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন আমরা বঙ্গবন্ধু টানেল পার হয়ে গেলাম। বঙ্গবন্ধু টানেলের আনোয়ারা প্রান্তে এবং এখানে টোল প্লাজা, আমরা টোল দেব। হ্যাঁ, টোল দেওয়ার পরে আমরা আবার ঘুরে অন্য দিকটাতে যাব, সাথে থাকুন। আমাদের কাছ থেকে টোল নিচ্ছে, দেখতে পাচ্ছেন এই প্রান্তে। হ্যাঁ, ওনারা টোল নেবে আমাদের কাছ থেকে, দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে টোল নিচ্ছে। হ্যাঁ, আমরা পতেঙ্গা প্রান্ত থেকে আনোয়ারা প্রান্তে চলে আসলাম, আমাদের কাছ থেকে টোল নিল। আমরা আবার এখন ঘুরে যাব, কিছুক্ষণের মধ্যে আবার ঘুরে যাব, সাথে থাকেন।
আমরা এখন ঘুরে যাচ্ছি। এখন আনোয়ারা প্রান্ত থেকে আমরা ঘুরে যাচ্ছি, আবার সমুদ্র সৈকত পতেঙ্গার দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন, আমরা পতেঙ্গা পাড় থেকে আবার আনোয়ারা থেকে পতেঙ্গার দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন, আবারও টোল প্লাজা। আমরা আবারও ভিউয়ার্স, আমরা পতেঙ্গা থেকে সমুদ্র সৈকতের নিচে দিয়ে যে টানেল তৈরি হয়েছে, সেই টানেল দিয়ে আমরা আনোয়ারার দিকে বেরিয়ে আসলাম। এখন আবার ঘুরে আনোয়ারা থেকে পতেঙ্গার দিকে যাচ্ছি, আবারও টানেলের ভিতরে আমরা ঢুকতে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন, আমরা আবার টানেলের ভিতরে ঢোকার জন্য প্রস্তুত। আমরা আবার টানেলের ভেতরে ঢোকার জন্য প্রস্তুত। এক্ষুনি আমাদেরকে টানেলে যাওয়ার জন্য টিকিট নিচ্ছি আবারও। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার। হ্যাঁ, আমার বাম দিকেও টিকিট কাউন্টার, ডান দিকেও টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছেন। আমরা আবার টানেলের দিকে যাচ্ছি, সাথে থাকুন, আমরা আবার টানেলের ভিতরে যাচ্ছি। দেখতে পাচ্ছেন, আমরা আবার টানেলের ভিতরে ঢুকে গেলাম, আবারও টানেল দেখতে পাচ্ছেন। আমরা আবার টানেলের ভিতরে ঢুকে গেলাম বাম প্রান্ত দিয়ে, বাম প্রান্ত দিয়ে আমরা টানেলের ভিতরে ঢুকে গেলাম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু টানেল, পতেঙ্গা টু আনোয়ারা। এখন আনোয়ারা টু পতেঙ্গার দিকে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন।
আমাদের মাথার উপরে মাটি, মাটির উপরে পানি, আর এই পানি মাটির নিচ দিয়ে বঙ্গবন্ধু এই টানেল দেখতে পাচ্ছেন। দেখানোর চেষ্টা করতেছি। আমরা কিছুক্ষণের মধ্যে মাটির নিচে দিয়ে যে টানেল হয়েছে, এই টানেল থেকে বেরিয়ে পড়তেছি। অল্প কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। 1 মিনিটের মধ্যে আমরা বেরিয়ে যাব, দেখতে পাচ্ছেন। আমরা অলরেডি বেরিয়ে গেলাম বঙ্গবন্ধু টানেল থেকে আমরা বেরিয়ে গেলাম। এবার আমরা যাচ্ছি সি বিচের দিকে। সি বিচে যাবো, তখন চিন্তা করবো সি বিচে একটু ঘোরাঘুরি করবো, সময় লাগবে বেশি। আগে আমরা আসলাম, এখন যাচ্ছি আমরা সি বিচের দিকে। দেখতে পাচ্ছেন, আমরা সি বিচের দিকে যাচ্ছি, চলে আসছি। হ্যাঁ, আমরা সি বিচে চলে আসলাম। তো আপনাদেরকে সি বিচের বিভিন্ন দিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য চেষ্টা করব। আমি জানি না আপনাদেরকে সঠিকভাবে দেখাতে পারতেছি কিনা বা হচ্ছে কিনা। যদি আপনাদের ভালো লেগে থাকে, এই আন্ডারপাস দিয়ে বঙ্গবন্ধু টানেলের যে চিত্র আপনাদেরকে দেখালাম, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিও কন্টেন্টটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমি আরও বিভিন্ন ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য বিভিন্ন দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও কন্টেন্ট তৈরি করব। হ্যাঁ, আপনারা আমাকে উৎসাহ দিবেন, আশাবাদ ব্যক্ত করছি। আমরা চলে আসছি, আমরা চলে আসছি অলরেডি পতেঙ্গা প্রান্তে, সি বিচ পতেঙ্গা। সাথেই থাকুন।